গাইবান্ধা সদরের শাপলামিল এলাকায় অবস্থিত দক্ষিণ ধানঘরা ভাঙ্গা জামে মসজিদে রমজান মাসে চলছে এক প্রশংসনীয় ইফতার আয়োজন। দীর্ঘ কয়েক বছর ধরে ধারাবাহিকভাবে এই মসজিদে মাদ্রাসার ছাত্র, স্থানীয় এলাকাবাসী ও পথচারীদের জন্য ইফতারের ব্যবস্থা করা হয়। মসজিদের দ্বিতীয় ও তৃতীয় তলায় অবস্থিত নূরে মাদিনা হাফেজিয়া মাদ্রাসার শিক্ষার্থীরা এই আয়োজনের অন্যতম অংশীদার। তাদের পাশাপাশি এলাকার ধর্মপ্রাণ মানুষদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে পুরো রমজান মাস জুড়ে চলে এ ইফতার কার্যক্রম। প্রতিদিন মাগরিবের আজানের আগে মসজিদের চত্বরে শতাধিক রোজাদারের জন্য ইফতার আয়োজন করা হয়।
জি মাশাআল্লাহ, এখানে প্রতি বছর এই ইফতারি সম্মেলন করা হয়। আমি যতটুকু জানি এখানকার ম্যানেজমেন্ট অ্যারেঞ্জমেন্ট, এখানকার যে মাদ্রাসা একটা আছে সে মাদ্রাসায় অনেক ছাত্র আছে, ছাত্ররা প্লাস প্রতিবেশী যারা আছে আশেপাশের মসজিদের এবং পথযাত্রী সমন্বিতভাবেই এই ইফতারটা এখানে আয়োজন করা হয় প্রতি বছরই। এবং আমার জানা মতো খুব সুন্দরভাবেই এখানে ইফতারিটা সম্পন্ন হয় প্রতিদিন।
আমি সাধারণ সম্পাদক হিসেবে এই মসজিদের দায়িত্ব পালন করছি। এখানে অনেক আগে থেকে মাসব্যাপী হতো, তখন খুব স্বল্প পরিসরে, আর আমরা দায়িত্ব নেওয়ার পর গত তিন বছর থেকে বৃহৎ পরিসরে করছি আর কি। এখানে আজকে শুক্রবার, শুক্রবারের কারণে আমাদের মাদ্রাসা ছুটি, মাদ্রাসা ছাত্ররা হয়তো কম ছিল। প্রতিদিন আনুমানিক একশো আশি জন, দুইশো জন, কোনো দিন আড়াইশো জন, তবে ন্যূনতম একশো পঞ্চাশ জন থাকেই। অর্থায়নের বিষয়ে আমাদের এলাকার যারা, আমাদের সমাজের যারা লোকজন আছে, সকল শ্রেণীর লোক যে যার সাধ্যমতো টাকা পয়সা দেয়। তারপরে আমার কিছু বন্ধুবান্ধব আছে, তারাও সাহায্য করে। আলহামদুলিল্লাহ, আজকের যে ব্যাপারটা, আজকে যে ইফতারের আমাদের খরচটা বহন করলো, এটা আমাদের এখানে থাকতেন স্বর্গ জনপদে চাকরি করতেন এক ইঞ্জিনিয়ার সাহেব, রাশেদ ভাই নাম ওনার, রাশেদ। উনি এখন দিনাজপুরে, কুড়িগ্রামে থাকেন। উনি কুড়িগ্রাম থেকে টাকা পাঠিয়েছেন, সেই টাকা দিয়ে আজকে ইফতার মাহফিল হলো।
তো আল্লাহর মেহরবানিতে ইফতার একটা অত্যন্ত ফজিলতপূর্ণ এবং খুব নেকের কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, যদি কোনো ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করায় তো আল্লাহ তাআলা যারা ইফতার করায় তাদের আমল নামায় পূর্ণ রোজার নেকি আল্লাহ পাক দান করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতারির খুব গুরুত্ব দিতেন, এই জন্য আমাদেরও ইফতারির ফজিলতপূর্ণ এই আমলের মধ্যে শরিক থাকা দরকার। আল্লাহর মেহরবানিতে আমাদের এই মসজিদে নিয়মতান্ত্রিকভাবে ইফতার হইতেছে। আমাদের কমিটির লোক, খাস করে আমাদের সেক্রেটারি সাহেবের মেহনতের কারণে মসজিদের সব পরিবেশ ইনশাল্লাহ সুন্দরভাবে চলছে। তো দেশবাসী যারা আছেন, এলাকাবাসী যারা আছেন, ইনশাআল্লাহ আপনারা এই মসজিদ এবং ইফতারি সহযোগিতা করবেন, কারণ রমজানে প্রত্যেকটা আমলকে আল্লাহ তাআলা সত্তর গুণ করে বাড়ায় দেন। একটা নফল ইবাদত করলে ফরজের নেকি দেন, একটা ফরজ আদায় করলে সত্তরটা ফরজের নেকি আল্লাহ পাক দান করেন।
সমাজের সুবিধাবঞ্চিত মানুষদের জন্য এমন আয়োজন আগামী দিনে আরও সম্প্রসারিত হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন আয়োজকরা। রমজান মাসের চেতনা ও ভ্রাতৃত্ববোধকে কেন্দ্র করে গড়ে ওঠা এই ইফতার আয়োজন স্থানীয়দের মধ্যে ধর্মীয় অনুভূতির পাশাপাশি মানবিকতারও অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে।